সবাইকে স্বাগত। আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে, আমি দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর প্রথমে বলে রাখি, আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষা নয় আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিভিন্ন ধাপে কিন্তু অনুষ্ঠিত হবে। প্রথমে আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে। যারা এমসিকিউ পরীক্ষায় টিকতে চান, উত্তীর্ণ হতে চান, আপনাদের জন্য একদম শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনেতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। অর্থাৎ হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি অবশ্যই বলি, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি শুধু পড়ে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, অবশ্যই অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন, ঠিক আছে? আমি দেখেন, আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে খাদ্য অধিদপ্তর, সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, দেখেন তারপরে কি রয়েছে। এই এইটুকু অংশ আপনারা পড়লে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এইটুকু অংশ দেখেন, এইটুকু অংশ কিন্তু আপনারা পড়েন, হ্যাঁ, এইটুকু অংশ পড়লে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে কিন্তু সকল বিষয় উল্লেখ আছে। অর্থাৎ খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি কিন্তু নয় তারিখ অনুষ্ঠিত হবে। নয় তারিখ অনুষ্ঠিত হবে তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। এখানে এমসিকিউ পরীক্ষার প্রশ্ন আসবে, ঠিক আছে? এমসিকিউ ভাবে আপনাদের এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন অনুষ্ঠিত হবে, ঠিক আছে? যারা এডমিট কার্ড ডাউনলোড করতে যারা এডমিট কার্ড ডাউনলোড করতে চান তারা এই লিঙ্কের মাধ্যমে গিয়ে এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? আর আপনার যে কোনো সমস্যা জানতে অবশ্যই কমেন্টে লিখুন, সাথে সাথে আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।